যখনই প্রতিপক্ষ সহজ হয় তখনই বাংলার ব্যাটসম্যান বলাররা জেগে ওঠে, ভয়ঙ্কর হয়ে ওঠে তাদের খেলার ধরন। এমনটাই করেছে আয়ারল্যান্ডের সাথে ইনিংস ব্যবধানে জয়লাভ করেছে বাংলাদেশ দল। তবে বাংলাদেশ দল বড় কোনো দলের সাথে এমন পারফরমেন্স খুব একটা দেখা যায় না, যেমনটা দেখা যায় জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো দলের সাথে। তবে বাংলাদেশ দলের ব্যাটিংটা উন্নত হয়েছে। তবে বাংলাদেশ দলকে ঘাম ঝরাতে হয়েছে প্রায় তিন ঘন্টা, যেখানে গতকাল ছিয়াশি রানে পাঁচটা উইকেট, সেখানে আজকে সারাদিন বাংলাদেশ দলের কষ্ট হয়েছে পরবর্তী পাঁচটা উইকেট নেওয়ার জন্য। টেস্ট আত্মমর্যাদার খেলা, যে খেলায় বাংলাদেশ দল পারদর্শিতা দেখিয়েছে দেখিয়েছে তাদের ব্যাটিং নৈপুণ্য। মুশফিক ছাড়া বাকি সবাই ছিলেন সফল। বাংলাদেশ যে জয়লাভ করবে তা গত দিনই ক্লিয়ার হয়ে গিয়েছিল। সেকেন্ড ইনিংসে ছিয়াশি রানে পাঁচটা উইকেট যখন পড়ে যায় তখনই বাংলারা বুঝে গেছে বাংলাদেশ দল এই টেস্ট জয়লাভ করতে যাচ্ছে, শুধু বাকি আর পাঁচ উইকেট। দিনের শুরুটাও সেভাবে করেছে বাংলাদেশ দল। তবে মাঝখানে ক্যাপ্টেন বালবার্নি তিনিই আসলে একটা পাশ আগলে রেখেছেন। শেষ পর্যন্ত বাংলাদেশ দল জয়লাভ করেছে সাতচল্লিশ রান এবং ইনিংস ব্যবধানেই হারিয়েছে ওই আইরিশদেরকে। দ্বিতীয় টেস্ট ম্যাচেও বাংলাদেশ দল তাদের আধিপত্য ধরে রাখবে এমনটাই কিন্তু ভক্ত ফ্যানদের আশা। তবে বাংলার ব্যাটসম্যানরা যেভাবে করে খেলেছে তা অনেক বছর পরই দেখা গেছে। দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দল তাদের এই ব্যাটিং লাইন আপটা ধরে রাখবে। বোলিংটাও বাংলাদেশ দল অনেক সুন্দর করেছে। এমন বোলিং ব্যাটিং করলে যে কোনো দলকেই হারানো খুবই সম্ভব। এখন দেখা যাক বাংলাদেশ দল দ্বিতীয় টেস্টে কতটুকু ভয়ঙ্কর রূপে ফিরে আসে, নাকি আয়ারল্যান্ড তাদেরকে হারিয়ে ম্যাচের সমতায় ফিরবে।